আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার 17 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব মদ্দে বদল এবং মদ্দে আরজি। আজকে এই দুইটি টানের নিয়ম আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আর যদি আপনারা এই তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এখানে যে বাংলা কথাটি লিখেছে আমরা আগে এই বাংলা কথাটি পড়ে নিই। দেখুন, হামজার পরে মদ আসিলে মদ্দে বদল হয়, হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে হামজার উপরে মদ আছে, এক আলিফ টান হবে, এই মদকে মদ্দে বদল বলা হয়। এখানে দেখুন হামজার ভিতরে মদ আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এখানে দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাই এই হামজাকে মদ্দে বদল বলা হয়। এখানে দেখুন এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, হামজার ভিতরে এক আলিফ মদ, তাই এই মদকে মদ্দে বদল বলা হয়। তো আমি এখন আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। হামজাহ খারা জবর আ, হামজার উপরে খারা জবর আছে, তাই এই হামজাকে এক আলিফ টেনে পড়তে হবে। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। হামজাহ ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, তাই এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। হামজাহ ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উমিনা, উমিনা। হামজাহ ইয়া জের ই, দেখুন এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এই মদকে মদ্দে বদল বলা হয়, এক আলিফ টেনে পড়তে হবে। হামজাহ ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান, ঈমানান। হামজাহ ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তাই এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। হামজাহ ওয়াও পেশ উ, তাজের তি, উতি, ইয়া জবর ইয়া, উতিয়া, উতিয়া। তো প্রিয় দর্শক, আমি এখন এই মদ্দে বদলের এই শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমানা, আমানা, উমিনা, উমিনা, ঈমানান, ঈমানান, উতিয়া, উতিয়া। তো প্রিয় দর্শক, এখন আমরা শিখব মদ্দে আরজি কাকে বলে এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিব। তো প্রথমে দেখুন, এই যে এখানে বাংলা কথাটি কি লিখেছে, বাংলা কথাটি আগে আমরা পড়ে নেই। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো মদের হরফটি হলো এটি। দেখুন, এই যে জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়ে পড়তে হবে। এই দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। তো কিভাবে পড়তে হবে আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। দেখুন, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়াদিনি। যখন আমরা এখানে ওয়াকফ করব তখন মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়ব। এই যে দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করব। ওয়ালিয়াদিন, ওয়ালিয়াদিন। তারপরে দেখুন, আইন জবর আ, জ ইয়া জের জি, মিম দুই জের মিন, আজিমিন। জি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আজিম, আজিম। ইয়া সিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস তাও, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, ইয়াস্তাউফুনা। ফু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলতে হবে, কারণ মদ্দে আরজি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। ইয়াস্তাউফুন, ইয়াস্তাউফুন।
জাল আলিফ জবর জা, তা লাম জের তিল, এই তাটি জজমওয়ালা লামকে ধরবে। তা লাম জের তিল, জাতিল, আইন জের ই, জাতিল ই, মিম আলিফ জবর মা, দাল জের দি, জাতিল ইমাদি। দেখুন, এই যে মিমের বাম পাশে খালি আলিফ আছে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাই এই মিমকে তিন আলিফ টেনে দালকে সাকিন করে ফেলবো।
যাতিল ইমাদ।
দাল যেহেতু কলকলার হরফ, তাই ধাক্কার সহিত আমরা সাকিন করে ফেলবো।
যাতিল ইমাদ।
নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিতে হবে।
যাতিল ইমাদ।
তো প্রিয় দর্শক, এখন আমি এই মদ্দে আরজির এই শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
ওয়ালিয়াদিন, ওয়ালিয়াদিন, আযীম, আযীম, ইয়াস্তাউফুন, ইয়াস্তাউফুন, যাতিল ইমাদ, যাতিল ইমাদ।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে বদল এবং মদ্দে আরজির এই দুই প্রকার মদ আমাদের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার সামনের ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার 18 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।